সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? তো দেখো, আজকে আমরা ইংরেজির ফার্স্ট ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। ঠিক আছে, তো class three English for today, আজকে আমরা ইংলিশটা জানবো। ইংলিশের ফার্স্ট ইউনিট কি রয়েছে, ফার্স্ট লেসন কি রয়েছে, সেটার উপর ভিত্তি করে আজকে আমরা প্রথম ক্লাসটা শুরু করব। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবো। আমাদের চ্যানেলে ইংলিশের পাশাপাশি কিন্তু গণিত ক্লাসও করানো হচ্ছে, সবাই অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? তো খেয়াল করো সবাই, আমাদের ফার্স্ট যে ইউনিট বলা হয়েছে greetings, farewells, introduction and numbers. Greetings মানে আমরা জানি শুভেচ্ছা, ফেয়ারওয়েলস মানে আমরা জানি বিদায়, আর ইন্ট্রোডাকশনস মানে হলো ভূমিকা, অ্যান্ড মানে এবং, নাম্বারস মানে সংখ্যা। তো আমাদের ফার্স্ট যে লেসন রয়েছে হ্যালো, দ্বিতীয় লেসন্স রয়েছে বা সেকেন্ড লেসন্স রয়েছে taking about myself, sorry talking about myself. তো চলো আমরা পর্যায়ক্রমে আজকে আমরা প্রথম এবং দ্বিতীয় অর্থাৎ লেসন ওয়ান এবং টু নিয়ে আলোচনা করি। তো চলে আসলাম ফার্স্ট। দেখো ফার্স্ট আমাদের হেডলাইন দেওয়া রয়েছে greetings, farewells, introduction and numbers. আমি আবারও বলি, গ্রিটিংস মানে হলো আমাদের শুভেচ্ছা, ফেয়ারওয়েলস মানে আমাদের বিদায়, ইন্ট্রোডাকশন মানে হলো আমাদের ভূমিকা, নাম্বারস মানে আমাদের সংখ্যাগুলো, ঠিক আছে? চলো তো ফার্স্ট লেসন হ্যালো। হ্যালো মানে কি, ও হে বলি বা হ্যালো বলি। তো দেখো তোমরা সবাই খেয়াল করবা, এখানে দুইটা চিত্র, আমরা একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, একটা চিত্রে দুইটা ব্যক্তি, এটা হলো একটা মেয়ে, এটা হলো একটা ছেলে। তো দুইটার মাঝে আমাদের কথোপকথন হচ্ছে, কি কথোপকথন হচ্ছে আমরা নিচে দেখি। তো দেখো এই যে মেয়েটা, মেয়েটার নাম হলো ফাতিহা, আর এই যে ছেলেটা, ছেলেটার নাম হলো সঞ্জয়, ঠিক আছে? তো দেখো ফাতিহা ফার্স্টে বলতেছে গুড মর্নিং, শুভ সকাল, হোয়াটস your name, তোমার নাম কি? তো দেখো প্রতি উত্তরে সঞ্জয় বলছে গুড মর্নিং, শুভ সকাল, my name's Sanjay, আমার নাম হয় সঞ্জয়। ফাতিহা বলছে how are you, তোমার বয়স, সরি তুমি কেমন আছো? ফাতিহা বলছে how are you, তুমি কেমন আছো? সঞ্জয় বলছে I am good thanks, আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। অ্যান্ড you, তুমি কেমন আছো? ফাতিহা বলছে I am also good, আমিও খুব ভালো আছি। তাহলে দেখো আমাদের প্রথম যে চিত্র ছিল সেটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে বুঝে ফেললাম যে আসলে এখানে কি বলতে চাচ্ছে, ঠিক আছে? ওকে, এবার আমি এখানে যে গুরুত্বপূর্ণ যে ওয়ার্ডগুলো ছিল সেগুলোর মিনিংগুলো একটু বলে দিই। দেখো গুড মর্নিং মানে শুভ সকাল, হোয়াটস মানে হট মানে কি, হটস মানে কি হয়, ইয়োর মানে তোমার, নেম মানে নাম, ঠিক আছে? হাউ মানে কেমন, আর মানে আসো বোঝায় এখানে, ইউ মানে তুমি, I am মানে আমি হই, গুড মানে ভালো, অ্যান্ড মানে এবং, ইউ মানে তুমি, অলসো মানে আমিও বোঝাই আরও বোঝাই এরকম, ঠিক আছে? তাহলে আশা করি এখানকার গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো তোমরা জানতে পেরেছো। এবার আসি হ্যালোর দ্বিতীয় যে পার্ট, সেখানে দেখো এখানে বলা হয়েছে, এখানেও ঠিক একইভাবে দুইজন ব্যক্তি দেখা যাচ্ছে, একজন ছেলে একজন মেয়ে। তো খেয়াল করি বলা হয়েছে এই প্রথম মেয়েটা বলছে যে হ্যালো রাহাত, তার মানে আমরা বলতে পারলাম যে এই ছেলেটার নাম হলো রাহাত। তো মেয়েটা বলছে কি হ্যালো রাহাত, হ্যালো রাহাত।
How are you, তুমি কেমন আছো? মেয়েটা জিজ্ঞেস করছে রাহাতকে যে হ্যালো রাহাত, তুমি কেমন আছো? তখন দেখো ছেলেটা বলছে হাই ফারিয়া, তার মানে মেয়েটার নাম ফারিয়া। I am fine, আমি ভালো আছি। Thank you, তোমাকে ধন্যবাদ। ঠিক আছে, এরপরে চলে আসলাম, দেখো এখানে আমাদের বলা হয়েছে পেইর ওয়ার্ক। পেইর ওয়ার্ক মানে হলো জোড়াই কাজ, দুইজন মিলে একটা জোড়া করে কাজটা করতে হয়। দেখো বলা হয়েছে act out the dialogue in activity B with your friend, অর্থাৎ দেখো আমাদের অ্যাক্টিভিটি বি যেটা রয়েছে সেটা তোমাকে অভিনয় করে দেখাতে হবে, সেটা কাজটা তোমার বন্ধুর সাথে। তো চলো দেখো let's practice. ফার্স্টে আমাকে কি বলছে খেয়াল করি, লুক অ্যাট অ্যাক্টিভিটি এ। তো প্রথম যে অ্যাক্টিভিটি রয়েছে এটা আমাকে খেয়াল করতে হবে, দেখতে হবে। Write the correct word in the box, এবং এর ভিতরে আমাদেরকে সঠিক শব্দটা লিখতে হবে, ঠিক আছে। তো ফার্স্ট আমরা খেয়াল করি, দেখো বলা হয়েছে রানা, রানা মানে কি রানা, গুড মর্নিং মানে কি শুভ সকাল, হোয়াটস your name, তোমার নাম কি। তো যখন প্রতি উত্তরে কেউ কিছু বলে, ভালোভাবে খেয়াল করো, যখন প্রতি উত্তরে কেউ কোনো কিছু বলে তখন অবশ্যই সেও কি বলে যে গুড মর্নিং বলে, ঠিক আছে। সেও প্রতি উত্তরে প্রথম কিন্তু গুড মর্নিং দিয়ে শুরু করে, তারপরে বলে my name is সীমা, কি বলে সীমা, কারণ কে বলছে সীমা বলছে, ঠিক আছে। তাহলে my name is সীমা। তাহলে আশা করি প্রথমটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসি দ্বিতীয়টাই, দ্বিতীয়টাই কি হবে, দ্বিতীয়টাই ঠিক একইভাবে প্রথম আমাকে দেখো এখানে প্রথম আমাকে বলছে সারা। তো সারা প্রথম জিজ্ঞেস করবে যে গুড মর্নিং, বা প্রথম এটা দিয়ে বলা শুরু করবে good morning, M O R N I N G, প্রথমে সে গুড মর্নিং বলবে, ঠিক আছে, ওকে। তারপর জিজ্ঞেস করবে হোয়াটস your name, তোমার নাম কি। তখন মানিক বলবে যে good morning, G double O D good, M O R N I N G, ঠিক আছে। কি বলবে সে গুড মর্নিং। তারপর দেখো এখানে বলা হয়েছে my name is, এখন my name is কি মানিক, my name is কি M A N I K Manik, okay. তাহলে আশা করি এটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এবার চলে আসি এরপরে দেখো আমাদের unit one talking about myself, unit one lesson number two, lesson number কত চলে আসলাম আমরা টু, টকিং অ্যাবাউট মাইসেলফ। এবার দেখো এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে চেইন ড্রিল, ঠিক আছে। তো আমরা একটু চেইন ড্রিল মানে কি সেটা একটু জেনে নিই। তো খেয়াল করো চেইন ড্রিল মানে এখানে বিভিন্নভাবে বলা যায়, যেমন মনে করো চেইন ড্রিল নামে, চেইন ড্রিল মানে তুমি কসরত শৃঙ্খলা মানে যে নিয়ম কানুন সেটা বলতে পারো, ঠিক আছে। কসরত বলতে এখানে চর্চা বোঝানো হয়, যে কোনো একটা কিছু যেমন হতে পারে মোনাজাত করা, হতে পারে শরীর চর্চা করা, এই টাইপের যে কাজগুলো সেগুলোর মিনিং, অর্থাৎ সেগুলো নিয়ম শৃঙ্খলা, ঠিক আছে।
আচ্ছা, তো দেখো এখানে আমরা একটা চিত্র লক্ষ্য করছি, এখানে ছেলে মেয়ে ছেলে মেয়ে এইভাবে আমাদের কিন্তু এখানে রয়েছে, মানে এখানে ছয়জন ব্যক্তি রয়েছে, ছয়জন ব্যক্তি। তো এই দুইজন এই দুইজন মূলত তাদেরকে দেখতেছে, আর এই চারজন মূলত কিছু নিয়মকানুন শেখানোর চেষ্টা করছে, ঠিক আছে? ওকে, তো দেখো আমরা একটু এখানে দেখি, এস ওয়ানে বলা হয়েছে অ্যালেক্স is my name. তাহলে প্রথম যে ব্যক্তিটা তার নাম কি? অ্যালেক্স, ঠিক আছে? আচ্ছা, সে বলছে যে ফুটবল is my game. তাহলে অ্যালেক্স তার নাম এবং ফুটবল তার প্রিয় খেলা বা তার খেলা, ঠিক আছে? সে ফুটবল খেলতে পছন্দ করে এরকম। এবার দেখো বলছে রেড is my colour, তার পছন্দের কালার হলো লাল। তারপর কি বলছে রোজ is my flower, তার মানে তার প্রিয় ফুল বা পছন্দের ফুল হচ্ছে রোজ মানে গোলাপ, ঠিক আছে? তাহলে প্রথমে কিন্তু অ্যালেক্স কিন্তু এটা বলছে। এবার দেখো এস টু তে ঠিক একইভাবে তোমাকে সাজাতে হবে, যে কোনো একটা নাম দিয়ে তুমি এখানে সাজাতে পারো। এখানে কি বলছে মাই ড্যাশ, এখানে তোমাকে একটা নাম বসাতে হবে। কি নাম বসাতে মনে করো উপরে ওই নামটা বসাতে পারো বা তোমার মতো করে তুমি একটা নাম বসাতে পারো। মনে করো এখানে আহ রহিম দিলাম, R A H I M Rahim, Rahim is my name. এবার তোমার একটা গেমের নাম বলো, মনে করো এখানে তোমার গেমের নাম হলো, তুমি যেটা ভালো খেলতে পারো সেটা নাম হলো মনে করো cricket, C R I C K E T cricket, ঠিক আছে? তাহলে তোমার প্রিয় বা পছন্দের গেম কোনটা? ক্রিকেট। এবার এখানে কালার, তোমার মনে করো কালার হলো blue, B L U E blue. তারপর এখানে ফ্লাওয়ার, তাহলে ফ্লাওয়ার মনে করো তোমার ফ্লাওয়ার কি দিব, রোজই দেই, ঠিক আছে? রোজ দেই, মনে করো তুমি রোজই পছন্দ করো। তাহলে কি দেখলাম দেখো এখানে দিব রহিম is my name, মানে আমার নাম হয় Rahim. Cricket is my game, আমার পছন্দের খেলা হলো cricket. Blue is my colour, আমার পছন্দের রং হলো নীল। রোজ is my flower, আমার পছন্দের ফুলের নাম হলো গোলাপ, ঠিক আছে? আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে খেয়াল করো, এবার আমরা চলে আসলাম লেসন টু এর দ্বিতীয় যে পার্ট, বলা হচ্ছে টকিং অ্যাবাউট my self. তো দেখো এখানে যদি চিত্রটা লক্ষ্য করি, একটা ছেলে একটা মেয়ে, ছেলের হাতে রয়েছে ক্রিকেটের ব্যাট, মেয়ের হাতে রয়েছে ফুটবল। তো চলো এটা নিয়ে কি বলা হচ্ছে আমরা একটু পড়ে ফেলি। দেখো সাকিবা, তার মানে আমরা মেয়েটার নাম বলা হয়েছে সাকিবা, আর ছেলের নাম হলো জাহিদ, ঠিক আছে? ছেলের নাম হলো জাহিদ। দেখো সাকিবা বলছে হ্যালো জাহিদ, ও হে Zahid, what's your favourite game, তোমার প্রিয় খেলা কি বা তোমার পছন্দের খেলা কোনটি? ফেভারিট মানে কিন্তু প্রিয়, ফেভারিট মানে কি প্রিয়, গেম মানে খেলা। এরপর দেখো জাহিদ বলছে হাই সাকিবা, ও হে Sakiba, hi Sakiba, cricket is my favourite game, cricket হলো আমার পছন্দের খেলা বা প্রিয় খেলা, ঠিক আছে? ফেভারিট মানে হলো প্রিয়, গেম মানে খেলা, ক্রিকেট মানে ক্রিকেট, মাই মানে আমার। এবার দেখো অ্যান্ড ইয়োর্স, এবং তোমার পছন্দের খেলা কোনটা? তখন সাকিবা বলছে যে I like to play football, আমি ফুটবল খেলতে পছন্দ করি। লাইক মানে হলো পছন্দ করা, প্লে মানে হলো খেলা করা।
এরপর দেখো জাহিদ বলছে what's your favourite subject Sakiba. সাকিবাকে প্রশ্ন করে বলছে যে তোমার পছন্দের সাবজেক্ট কোনটা বা প্রিয় সাবজেক্ট কোনটা। তাহলে ফেভারিট মানে হলো প্রিয়, সাবজেক্ট মানে হলো বিষয়, তাহলে এখানে বিষয় বলতে পারি যে তোমার প্রিয় বিষয় কোনটা। ইয়োর মানে হলো তোমার, হোয়াটস মানে কোনটি, ঠিক আছে। আচ্ছা, সাকিবা বলছে English is my favourite subject. Sakiba বলছে যে ইংরেজি আমার প্রিয় বিষয়। english মানে ইংরেজি, মাই মানে আমার, ফেভারিট মানে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়। এবার আসি জাহিদ বলছে ওফ তাই, I like English too, আমিও ইংরেজি অনেক পছন্দ করি বা আমিও ইংরেজি পছন্দ করি, ঠিক আছে। তাহলে আশা করি এদের যে কথোপকথন সেটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা চলে আসি নিচে, বলছে act our dialogue in activity B with your friend, মানে এই যে কাজটা আমরা দেখলাম এতক্ষণ পড়লাম এটা তুমি তোমার বন্ধুর সাথে চর্চা করতে পারো, ঠিক আছে। এবার খেয়াল করো এখানে বলা আছে put tick mark to the correct answer, অর্থাৎ তোমাকে এখন টিক চিহ্ন দিতে হবে যেটা সত্য বাক্য, ঠিক আছে। আচ্ছা খেয়াল করি, here favourite means, favourite means মানে কি মোস্ট লাইক মানে সব থেকে বেশি পছন্দনীয়, আর ডিসলাইক মানে কি অপছন্দনীয়, তার মানে অবশ্যই কিন্তু মোস্ট লাইক মানে কি সব থেকে বেশি পছন্দনীয়, ঠিক আছে। এরপর দেখো here game means মানে এখানে খেলা, গেম মানে কি খেলা, খেলার অর্থ কি, এখানে খেলার অর্থ কি স্পোর্টস নাকি রিডিং বুকস, স্পোর্টস মানে খেলাধুলা করা না রিডিং বুকস মানে হলো বই পড়া, অবশ্যই স্পোর্টস। এবার দেখো এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, বলছে ask and answer the following question, জিজ্ঞেস করো এবং এটার উত্তর বলো। প্রথম দেখো বলছে what's is Zahid's favourite game, তাহলে জাহিদের প্রিয় খেলা কোনটি আমরা দেখে এসে উপরে। দেখো জাহিদ কিন্তু বলছে যে cricket is my favourite game, তাহলে জাহিদের সোজাসুজি কি লিখবো, লিখবো জাহিদস ফেভারিট, উত্তর কোনটুকু লিখবো আমি মার্কিং করে দিই, খেয়াল করো। দেখো উত্তর লিখবো যে জাহিদস ফেভারিট গেম লেখার পরে এই জিজ্ঞাসা চিহ্নটা দিব না, দিয়ে লিখবো এখানে লিখবো ক্রিকেট, কি লিখবো C R I C K E T cricket, এটা কিন্তু ই, ঠিক আছে, হয়ে গেল। এবার দেখো তারপরে কি বলছে, বলছে which game does Sakiba like to play, Sakiba কোন খেলা খেলতে পছন্দ করে। হুইচ মানে কোন বা কোনটি বোঝানো হয়, আর গেম মানে খেলা, ডাজ লাইক মানে পছন্দ করে, সাকিবা মানে সাকিবা, প্লে মানে খেলতে, ঠিক আছে। তাহলে চলো আমরা এটার উত্তর লিখে ফেলি ঠিক একইভাবে। দেখো উত্তর লেখা একেবারে সহজ, আমরা লিখবো কি যে Sakiba likes, Sakiba likes, Sakiba like to play, play লেখার পরে জিজ্ঞাসা চিহ্নকে দিব, দিয়ে এখানে দিব ফুটবল, কি দিব F double T foot B A double L ball, football, okay. আচ্ছা এবার আসি এরপরে দেখো সর্বশেষ যেটা বলছে what is Zahid's favourite subject, জাহিদের প্রিয় বিষয় কোনটা। তাহলে জাহিদের প্রিয় বিষয় কোনটা আমরা একটু উপরে দেখে আসি। দেখো জাহিদ কিন্তু বলছে যে I like English too, আমি কিন্তু english খুব পছন্দ করি, আমিও কিন্তু english অনেক পছন্দ করি। তাহলে এখানে লিখবো Zahid's favourite subject, E N G L I S H English. সুপ্রিয় শিক্ষার্থী দেখো আজকের পার্টে কিন্তু আমরা খুব সুন্দরভাবে লেসন ওয়ান এবং টু শেষ করলাম, ঠিক আছে? তো আজকের পার্টটা এই পর্যন্ত, আশা করি সবাই খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। আগামী পার্ট আমরা শুরু করবো লেসন থ্রি থেকে, ঠিক আছে, অর্থাৎ সিক্স নাম্বার পেজ থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিয়ে দাও।